Sous-titrage Société Radio-Canada

ছেন এই প্রত্যয় ব্যক্ত করেছেন এই চমৎকার বক্তব্য পঁচিশ তারিখে দিয়েছেন আল্লাহ বক্তব্যের আলোকে একটি সুন্দর দেশ করা তহফিক নজর করে দেন আল্লাহ স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য আপনারের সাথে আমরা ঐক্যবদ্ধ হয়ে তাদের কাজ মিলিয়ে একটি সুন্দর এই তৌফিক নসিব করে দেন্লাহ এই কর্মস্থানে এখানে যারা সাহিত্য আছেন অভিনয় জন সহ আল্লাহ তাদের সকলের কুকুরা যা ভাব করে দেন যারা আল্লাহ চব্বিশে জুলাই আন্দোলনে সাহায্য প্রেরণ করেছে এভাবে যারাই শহীদ হয়েছে সকলের দুই আমরা বৈশিষ্ট করে দিলাম সুহান রক্তি রক্তি আইসি আন্না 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 সুহান রক্তি রক্তি আইসি